নমস্কার, রোজকার মতো চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. যারা দেখবেন প্লিজ সবাইকে বলি রোজকার মতো যে সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন প্লিজ। যদি অসুবিধা না হয় প্লিজ সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন। আজকের মেনুতে আছে ভাত, ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর বাটা মাছের ঝাল। এই হচ্ছে একদম সিম্পল। মৃন্ময়বাবু একদম সিম্পল তো। মৃন্ময়বাবু আজকে লাইভে এসেছিলেন।
হ্যাঁ দাদা শরীর ঠিক আছে?
হ্যাঁ
শরীর ভালো আছে দাদা?
হ্যাঁ, সময় পায় না বলে আসতে পারে না, তাই লিখেছে তো।
আচ্ছা, হতেই পারে।
যাই হোক, মৃন্ময়বাবু ভালো লেগেছে খুব আমার। আর একটু বলি, দু চারজনের নাম একটু বলি। তার মধ্যে একজনের নাম বলবো, সে তো আজ আমাদের মধ্যে নেই, তার নামটা একটু পরে বলি। প্রথম নামটা হচ্ছে বাপ্পা ভট্টাচার্য। আমার লাইফে তো থাকেই, প্লাস আমার প্রতিটা আমি যাই পোস্ট করি না কেন, বাপ্পা ভট্টাচার্য চোখ বুজিয়ে তাতে লাইক দিয়ে দেয়, কমেন্ট করে দেয়। বাপ্পা ভট্টাচার্য, বেফলেম মানে মারিয়া আমার সিস্টার, আর শুভম ব্যানার্জি, চোখ বুজিয়ে আর কি। আর শুধু আমাকে উৎসাহ দিয়ে যায়। আর এখন যোগ হয়েছে প্রিয়া, সোমা রায়, এরা প্রচণ্ডভাবে আমাকে উৎসাহ দিতে থাকে। আমার মূলো, গাজর, দেবার্ঘ ইউটিউব বাজার এরা তো সমানে দিতেই থাকে। আমার মানে শুধু আমাকে উৎসাহ দেয়, দাদু আপনি চালিয়ে যান, আমরা আছি। সুবীরবাবু,
মূলো গাজরটা বলছে না, ঐন্দ্রিলা আর শোভনী,
আরে মানে কি শোভনী, আচ্ছা, আর না না ওকে হচ্ছে অয়ন আর শুভঙ্কর ব্যানার্জি।
ওরা ভাই।
আমার এই শুভঙ্কর না, আরেকজন শুভঙ্কর ব্যানার্জি নতুন সে, আমার তো শুভম ব্যানার্জি, এটা আমি বলছি শুভঙ্কর ব্যানার্জি, মিস্টার রানা, আর আমি বলছি অর্পিতা ঘোষ, লক্ষ্মী দিদি, ব্রিটিশ কিচেন, রকমারি রান্না, সোমা রায় তো বললাম তো, সোমা রায়, আমার তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, কৃষ্ণপ্রিয়া, শ্রীপর্ণা ব্যানার্জি, বঙ্কাকলি, একটু চিন্তা করতে দিতে হবে তো, বঙ্কাকলি, আনিস চন্দ্র, দেবদত্ত দাস, আনিস, আরেকজনের নামটা ভুলে যাচ্ছি, সাইদ মিয়া।
ও ইউটিউব বাজার,
ইউটিউব বাজার তো প্রথমেই বললাম, ইউটিউব বাজার মানে সস্ত্রী।
হ্যাঁ, ও ইয়ের নাম তো জানি না, নাত বউয়ের নাম তো জানি না।
আর বাবান চ্যাটার্জি, বুবাই দাস, বিলকানন্দ, ও তো আমার সঙ্গে আছে, আমার ও পাশেই আশেপাশেই থাকে।
আর হিল্লোল চ্যাটার্জি, অর্ণব চ্যাটার্জি, একজন তো বেলুড় মঠে কেউ থাকে, বেলুড় বাজারে। আর দীপশিখা দাদু অনেকদিন পরে এলাম। আর স্যাটারডে নাইট তোমাকে তো যা করার আমি করে দিচ্ছি, তোমাকে সাপোর্টও করে দিচ্ছি স্যাটারডে নাইট। এবার একজনের র্যাঙ্ক করো। এবার সঞ্জয় কুমার, নাহিম মিয়া, লিপিকা, মিস্টার শুভম কুমার ব্যানার্জি, অনির্বাণ চ্যাটার্জি, ফারিদ মিয়া, যার নাম বলার না যদি নাম বলি খুব ভুল হবে, ফারিদ মিয়া। সুবীরবাবুর নাম তো প্রথমেই করে এসেছি আমি একদম, সুবীরবাবুর নাম প্রথম দিকে করে এসেছি। বাবারে, সুবীরবাবুর নাম ভুল হতেই পারে না। সুবীরবাবু যদি মানে জ্বর গায়ে লিখতে পারে না, তো আর একজনকে দিয়ে মানে জ্বর গায়ে লিখতে আরম্ভ করছে, শরীর খারাপ তাই অবস্থায় কমেন্ট করে।
হ্যাঁ, আমার দাদার নামটা। হ্যাঁ, তাহলে দেখো দেখি।
না না সুবীরবাবু, আমি একদম ভুল বুঝি না, আপনি লিখবেন।
হ্যাঁ,
আমার ভুলটা না ভুল যদি না ধরিয়ে দেন, আমার তো ভুল হতেই পারে। আমি তো আপনার কাছ থেকে সেরকমভাবে আপনাকে নেই না, আমি আপনাকে আমার ঘরে আমার গুরুজন বলেই মানি।
তাই তো। হুম।
আর ষষ্ঠী গড়াই, মিঠুন সায়ক, শান্তনু ঘোষ, সায়ন্তনু চক্রবর্তী। আর আমি যার নামটা পড়বো বলে এ করছিলাম, তার লেখাটা পড়ছি আমি। সুমন কারকের কথা নিশ্চয়ই আমার যারা রেগুলার, যারা আমার ভিডিও দেখে বা কমেন্ট করেন, তারা নিশ্চয়ই সুমন কারকের কথা মনে আছে, যে আমাদের মধ্যে আজ নেই। গত হয়েছে এক মাস হয়েছে, আমার তারিখ দেখে বলতে হবে।
না, মনে হয় কি জানি, হতে পারে।
তো ওর মানে চলে যাওয়ার খবরটা ওর বাবাই তার পরের দিন সকালে দেয়। বাবা লিখিনি, বাবা এখন বলছে আমি লিখতে জানি না, আমি আমার ভাইজিকে দিয়ে লেখাইছি, আমি দেখছি পরে কী লেখা আছে। তা দুদিনের মধ্যে ওর কাজ করেছে, দুদিনের পরে না দুদিনের পরে না তিন দিনের মাথায় কাজ করেছে, পুরোহিত বলে দিয়েছে। তা এবার পুরোহিত বলে দিয়েছে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসতে। তা বলছে আমার নাতি মানে আমার নাতি মানে ওনার ছেলের কথা মতো দাদুকে সব জানাবে, তাই আমাকে জানিয়ে গেল সুমন কারকের বাবা। কি লিখেছে আমি সবাই সামনে পড়ি একটু, প্লিজ সবাই একটু শুনবেন, কেন সুমন কারক কিন্তু আজ আমাদের মধ্যে নেই। ও ব্লাড ক্যান্সার ছিল, মারা গেছে। মারা যাওয়ার আগের দিন পর্যন্ত আমার সঙ্গে কথা সরি আমাদের মধ্যে আমাদের ছেড়ে চলে গেছে। যেদিন ছেড়ে চলে গেছে তার আগের দিন পর্যন্ত আমার সঙ্গে এখানে নিজে হাতে লিখে গেছে, অন্য কেউ না, ও নিজে হাতে লিখে গেছে। আর সেই ফোনটাই এখন ওর বাবা ব্যবহার করে। তাই লিখেছে, ওর বাবা লিখছে, মেসোমশাই নমস্কার মেসোমশাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ছেলে সুমনকে আপনার মনে আছে কি না জানি না, বাবু, তোমার ছেলের কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোমার ছেলে মানে কিন্তু আমার নাতি বলেছি আমি ওকে, আর ও নিশ্চয়ই আমার কাছ থেকে সেই ভালোবাসাটা পেয়েছিল বলেই বলে গেছে দাদুকে সব কিছু জানিয়ে করবে। তবু একটু বলি, কাল আমি গয়ায় যাচ্ছি ছেলের আত্মার শান্তির কামনার জন্যে। আমি মনে হয় প্রথম বাবা মা যে ছেলের কাজ সম্পূর্ণ করতে আমাদের যেতে হচ্ছে। কি করব বলার কিছু নেই, কোথায় আছে কেমন আছে ছেলেটা আমার যে জানা নেই। আপনাকে জানিয়ে গেলাম। রোহিত বলেছে গয়ায় যেয়ে কাজটা সম্পন্ন করতে, ছেলের শেষ ইচ্ছে দাদুকে সব জানানো, দাদুকে সব জানাবে বলে গিয়েছিল, তাই জানালাম। ছেলের ইচ্ছে অনুযায়ী কিন্তু আমাকে জানাচ্ছে যে আর আমাদের মধ্যে নেই। হ্যাঁ, ভালো থাকবেন মেসোমশাই, সুস্থ থাকবেন। আর বলার মতো ভাষা আমার নেই, হতভাগ্য বাবা মা আমরা। আর আপনি কিন্তু বেশি চিন্তা করবেন না, আপনি এমনিতেই অসুস্থ। আপনি অসুস্থ হলে সুমন মানে আমার নাতি, মানে আপনার নাতি খুব কষ্ট পাবে, এরম লিখেছে। আপনি বেশি চিন্তা করবেন না, আপনি অসুস্থ হলে আমার ছেলে মানে আপনার নাতি খুব কষ্ট পাবে। ভালো থাকবেন, কিছু ভুল হলে ক্ষমা প্রার্থী। আমি ইউটিউবে ভালো লিখতে পারি না, আমার ভাইজিকে দিয়ে লেখালাম। নমস্কার। তোমাকে কি বলে সান্ত্বনা দেবো, সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আমি এইটুকু বলি, মন শক্ত করে থাকো, যেখানে আছে খুব ভালো আছে, ভগবান ওকে নিজের কাছে নিয়ে রেখে দিয়েছে, খুব ভালোই আছে। এখন জীবন তো থেমে থাকবে না, জীবন কারো থেমে নেই, কিন্তু ভগবান মনে করেছে বোধহয় আর ওকে রেখে দেওয়া ঠিক না, তাই ওকে নিয়েই নিয়েছে। ভগবানের কাছে আছে, খুব ভালো আছে, একদম চিন্তা করবে না। তুমি পুরোহিতের কথা মতো যা করতে যাচ্ছ করে এসো। আমি খুব ভালো থেকো আর সাবধানে থেকো। আর আমি তো আছি, আমি অসুস্থ হলেও আমি শক্ত আছি। যাই হোক, সবাইকে বললাম, সুমন তো আমাদের মধ্যে আর নেই, কিন্তু ওর লাস্ট ঘটনাটা পর্যন্ত আমাকে জানিয়ে গেছে ওর কথা অনুযায়ী ওর বাবা, আমি সেটুকখানি শেয়ার সবাইয়ের সঙ্গে করলাম।
করেছেও তো মনে হয় কালকে, না কালকে করেছে?
আজকে এসছি,
ও আজকে এসছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এসছে।
বোধহয় 30 দিন হলো, বোধহয় কতদিন হলো আমাকে দেখতে হবে, দেখলে তারিখ দিন তারিখ সব বলে দিতে পারবো। আমি ওখানে আলাদা করে ব্র্যাকেট করে রাখা আছে। কারণ আমার এই 1.5-2 বছরে আমি এই ইউটিউব করতে এসে এরকম ঘটনায় প্রথম পেলাম যে এত কাছের একজন নাতি হয়, যে সে আমাকে চোখে দেখতে পাচ্ছে। আমি যখন লাইভ করি বা আমার ভিডিও দেখতে পাই, আমি কিন্তু তাকে ছবিটা শুধু দেখেছিলাম, ডিপির ছবিটা। একটা ইয়ং ছেলে, হ্যান্ডসাম ছেলে, একটা এর ধারে দাঁড়িয়ে আছে, সমুদ্রের ধারে দাঁড়িয়ে ছবিটা তুলেছে রেলিং ধরে।
আমি যদি কিছু বলি এক্ষুনি আমার মেয়ে, নাতি, নাতনি ফোনে শুদ্ধ উল্টো পাল্টা আমাকে লিখতে আরম্ভ করবে। একটা 30 বছরে চলে যাওয়ার থেকে 70 বছর বুড়ো চলে যাওয়া অনেক ভালো ছিল না? আমার জীবনটা ওর কাছে গেলেই তো ভালো ছিল, তো আমার আয়ুটাও লাগতো। এক্ষুনি দেখবেন আমার নাতি মেয়ে আছে, নাতি নাতনি আছে, আমাকে এইরকম কথার জন্য লিখতে আরম্ভ করে।
সোমা,
কিন্তু বাবু এই বাস্তবটা তো এইটাই।
সোমা মামুনি, সোমা মামুনি এখন তাহলে রীতিমতন ইয়ে কাকু, কাকু না জেঠু বলে, ভয় কাকু, মানে ভয় পাচ্ছে সোমা তোমাকে এইবার, যে তুমি এইবার হয়তো কিছু লিখে ফেলবে।
কাকু হিল্লোল চ্যাটার্জি বাবা বলে,
তাই? বাহ, ওদিকে কত পাওনা, এগুলোই তো পাওনা গো।
আমার বাবা নেই, আমি আপনাকে বাবা বলে ডাকবো।
আহারে, শুনলেও তো তাই তাই।
এই তো বেলুড়ে থাকে, বেলুড় বাজারে।
ও ও, বেলুড় বাজার কি বেলুড়ের ওখানে বেলুড় বাজার?
হ্যাঁ,
তাই? এটা বেলুড় বাজারটা কোনো সময় শুনি, বেলুড় মঠ, বেলুড়।
আরে তার মানে বাজারে থাকে থাকে, আমি ক্যান্টনমেন্টে গোড়া বাজারে থাকি।
আচ্ছা আচ্ছা, আর সেটা তো ওইটা, ও ওখানে, আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওই বেলুড় বাজার বলে একটা জায়গা আছে, পোস্ট অফিস রোড।
তুমি এত রেগে যাও নাকি?
না না, তুমি একটা বেলুড় বাজারকে বেলুড় কেমন,
না না, বেলুড় মঠই আমরা জানি এই অবধি।
বেলুড় মঠ হচ্ছে বেলুড় বাজার হবে না? ওখানকার লোক বা খাবে কোথায়?
হতে পারে, হতে পারে।
ওখানকার লোক খাবেটা কোথায়? বাজারে করতে হবে তো, তা বাজারে আশেপাশে বাড়ি, এই হচ্ছে ব্যাপারটা।
স্যার আপনি অল্পতে একটু মটকাটা গরম হয়ে যাবে।
এই মটকা থাকলে গরম হবে না? অনেকেই তো বলে আপনার খুব গ্যারাম, আপনার খুব অমুক, মানে তারা যা বলবে আমাকে মেনে নিতে হবে। আপনি তো বড় লোক, আপনার ঘরে তো এসি আছে। তাই বলি হ্যাঁ বড় লোক।
আমার তো একটা ছেলে এসে বলে, দাদু বলো গরিবেরা কেমন আছো?
হ্যাঁ,
মানে কত রকম মানুষ, তাহলে তুমি আসে চিন্তা করে দাও।
আমাকে বলতে হবে আমি নিজে গরিব, বলবো গরিবেরা কেমন আছে।
হ্যাঁ গরিবেরা, ও দাদু বলো, দাদু বলো।
হ্যাঁ, কন্টিনিউ লিখতে থাকবে,
ঠিক আছে, তুমি খাও।
খেতে থাকি কেমন। আসলে বেশি দিলে নিতে চাই না ফোনে, আজকাল ফোনে অনেক লোড হয়ে গেছে।
ঠিক আছে, রাখি, ঠিক আছে।
সব।